এখনো আমার কানে বাজেনি মুগ্ধের মিঠা বলি আবু মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি সমসাগর রুদ্রয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামে এখনো আমার কানে বাজে মেরে মুগ্ধের মিঠা বলি

সাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ দলা ভুলে ভুল কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুনে ধারা ছাত্র জমে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নালী ভুক্তিতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি ধন ধুলি ভুলে কাঁধে কাঁধে এগিয়ে গিয়েছে যারা আর বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুনে ধারা যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আমার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরী উত্তর প্রথম রোজাতে ইফতার মাহফিলা আয়োজন করে এটা হচ্ছে প্রথম রমজান দ্বিতীয় রুমজানে মানে দ্বিতীয় রোজাতে ইফতার মাহফিলার আয়োজন করেছে ঢাকা মহানগরী দক্ষিণ তো প্রথম রোজাতে আপনারা জানেন যে এতিম শিশু এবং ওলামাদেরকে দাওয়াত করে তাদের সাথে ইফতার করেছে আমিনার ডাক্তার শবিকুর রহমান এবং দ্বিতীয় রোজাতে গতকালকে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন এবং যারা পুঙ্গত্ব বরণ করেছে তাদের পরিবারের সাথে ইফতার করেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে একটা জাঁকজমক আয়োজন হয়েছে সেই ভিডিওটা আপনাদের দেখাবো তো প্রিয় দর্শক প্রথম রোজার বিষয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা জানেন আমির আজামাত ডাক্তার শফিকুর রহমান এ তুই এতিম শিশুদের কপালে চুমু দিয়েছে তাদের মাথায় হাত বুলেছে আলিঙ্গন করেছে তো এই জিনিসটা বিএমপির ভাইরা ভালোভাবে নেয়নি তারা মিডিয়ায় প্রচার করতেছে এইভাবে যে জামাতের আমির সমকামি এবং লোক দেখানোর জন্য এগুলো করেছে এবং তারা একটা পিকচার এডিট করেছে ইন্ডিয়ান একটা নায়কের মুখের সাথে মিলে আমিরে জামাতের মুখ মিলাইছে এই আর তারা ওখানে লিখে দিয়েছে ক্যাপশনে চুমুক স্পেশালিস্ট আপনারা এই পাশে পিকচারটা দেখতে পাচ্ছেন মানে মানুষ কি করে এতটা জঘন্য হতে পারে আপনারা চিন্তা করতে পারেন এ এটা আপনাদের দেখাতে চাইছিলাম না অনেক বিএমপির ভাইরা এসে কমেন্ট করে যে আপনি এগুলো বলতেছেন তার প্রমাণ কোথায় এবং গত ভিডিওতে বলেছি যে তারেক রহমান গোপন দুইটা বৈঠক করেছে এটা অনেকে বিশ্বাস করেনি তো আজকে নিউজে দেখেন যে ওই বিএমপির লোকেরাই এগুলো প্রকাশ করতেছে তাছাড়া তো অন্য কেউ জানবে না তো আপনারা দেখেন আমিরাজ আমাদের ছবি এভাবে এরা এডিট করে সুমো স্পেশালিস্ট লিখে দিয়েছে চিন্তা করতে পারেন কতটা খারাপ মন মানসিকতা এদের এরা যে এদের যে কি পরিমাণ শাস্তি হবে কিয়ামতের দিন এরা সেটা বুঝতে পারতেছে না আমাদের নবী হজরত মোহাম্মদ সরু সাল্লাম তিনি এতিমদেরকে খুবই ভালোবাসতেন তিনি এতিম যাকে দেখতেন তাকে বুকে জড়িয়ে দিতেন আলিঙ্গন করতেন চুমু খেতেন এবং আমাদের নবী তিনি নিজেও বলতেন যে আমি এতিম ছিলাম আল্লাহ তালা কোরআনে বলেছে যে আমি কি তোমাকে এতিম অবস্থায় সাহায্য করিনি বা তোমাকে এতিম অবস্থায় পাইনি তো তাহলে এতিমদের কপালে চুমি খাওয়া এতিমদের যদি আলিঙ্গন করা সমকামী হয় বা সুমু স্পেশালিস্ট হয় তাহলে এদের মন মানসিকতা এবং এরা ইসলাম সম্পর্কে কতটা মানে অজ্ঞ আপনারা চিন্তা করতে পারেন যেখানে আল্লাহ রাসুল এতিমদেরকে ভালোবাসতেন সেখানে যদি জামাতের আমির ভালোবাসে তাহলে জামাতের আমির সমকামী বা সুম্পেশালী লোক দেখানো হয়ে যায় আপনারা চিন্তা করতে পারেন এরা কতটা জঘন্য মন মানসিকতার মানুষ তো দর্শক এখন আসি ঢাকা মহানগরী দক্ষিণের যে আয়োজন করা হয়েছে চব্বিশের গণভ্যত্থানে আহত পুঙ্গু ও শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের ইফতার মাহফিলের আমন্ত্রিতদের সাথে কুশলাদি বিনিময় করেছেন আমিরাজ আমার ডাক্তার শফিকুর রহমান তো দর্শক এখানে আমিরা আমার ডাক্তার শফিকুর রহমান একটা বক্তব্য দিয়েছেন খুবই সুন্দর একটা বক্তব্য তো চলুন আমরা বক্তব্যটা একটু শুনে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে রামাদান আল করিম আজকে আমার এমন কোনো বক্তব্য নাই সামান্য অনুভূতি আর কিছু অঙ্গীকার ছত্রিশ জুলাইয়ের ঘটনার পরপরই আমরা চেষ্টা করেছি যাদের কারণে আজকের নতুন বাংলাদেশ তাদের প্রতি জাতির দায়িত্বশীল অংশ হিসাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে আমরা ঘোষণা দিয়েছিলাম যে সকল শহীদ পরিবারের আমরা সদস্য কথাটা বলা সহজ কিন্তু হৃদয়ের মানচিত্রে এটাকে ধারণ করে রাখা অত সহজ নয় আমরা চেষ্টা করছি শুধু শহীদ না যারা জীবন্ত শহীদ তাদেরকেও একই মানচিত্রে আমরা যেন গভীর শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে ধারণ করতে পারি এই ক্ষেত্রে আমাদের কোনো রাজনীতি নাই এই ক্ষেত্রে আমাদের মানবিক দায়িত্ব এ নিয়ে যারা রাজনীতি করবে তারা করুক আমাদের প্রয়োজন নাই সেই রাজনীতির আমরা যেমনটা বলেছি তেমনটাই থাকতে চাই এবারকার এই রমাদান এবং আল্লাহ যদি হায়াত দেন তাহলে এই শহীদ পরিবারগুলোর জন্য একটা গভীর বার্তা নিয়ে হাজির হয়েছে এবং হবে আপন সন্তান বুকের ধন পিতা ভাই এই প্রথম রোজা তাদেরকে বাদ দিয়ে তারা রোজা রাখছেন সাহারি খাচ্ছেন এবং তারা ইফতারি করছে। আমার বিশ্বাস পরিবারের এই সদস্যরা জীবনের অন্য সময়ের মতো এবার সাহারিতে আহার তাদের মুখে সেভাবে উঠে না সব আছে সামনে কিন্তু মুখে উঠে না একই অবস্থা হয়তো বা ইফতারের সময় মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে সীমাহীন ধৈর্য ধারণ করার তৌফিক দান আমাদের প্রত্যেকেরই এক একটা ক্ষুদ্র পরিবার আছে কারো মা বাবা সহ স্ত্রী পুত্র কন্যা ভাই বোন কারো হয়তো আরও ছোটো আমরা চেষ্টা করি সারি এবং ইফতার একসাথে বসে এই শহীদ পরিবারগুলোও চেষ্টা করে কিন্তু ওই একটা আসন খালি ওই আসনে বসার কেউ মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন ওই আসনটা একজন রহমতের ফিরিস্তা দিয়ে পূরণ করে দেন আমি ক্ষুদ্র মানুষ যেহেতু বলেছি যে শহীদ পরিবারগুলা আমাদের সদস্য আর আমরা তাদের পরিবারের সদস্য এবার ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে আমার ক্ষুদ্র পরিবারের সাথে ঈদ হবে ঈদের পরের দিন আর ঈদের দিনটা ঘুরে ঘুরে সবগুলা শহীদ পরিবারের দুয়ারে হাজির হয়ে তাদের দুয়া নেওয়ার চেষ্টা করব ইনশাল্লা যতটা পারি ঠিক আমি আমার সহকর্মীদেরকে একই অনুরোধ করব এই কাজটা যেন তারাও করে এতে যদি শহীদ পরিবারের ওই শূন্যস্থানটা সামান্য আমাদের উপস্থিতির কারণে পূরণ হয় মহান রবের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ বলে আজকে মানুষ মুখ খুলে কথা বলতে পারছে কিছুটা স্বস্তির সাথে চলাফেরা করতে পারছে যে শহীদ এবং আহত ভাই বোনদের ত্যাগের বিনিময়ে আমি দেশবাসীকে অনুরোধ করব। তাদের জীবন এবং রক্তের সাথে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা তাদের রক্ত এবং জীবন অপমানিত হবে আমরা যেন সর্বোচ্চ সম্মানের জায়গায় তাদেরকে ধারণ করে রাখতে পারি আল্লাহ যেন তৌফিক দান করে আমরা যে শহীদ স্মরণিকাটা প্রকাশ করেছি এটা আপনাদের সহযোগিতার কারণেই সম্ভব হয়েছে আমরা বলেছিলাম যে আপনাদের কাছে স্মরণিকা পৌঁছে যাবে পরপর কিছু জরুরি কাজ পড়ায় আমরা এখনো পৌঁছাতে পারিনি আমরা চেষ্টা করব রমজান মাসের ভিতরে আপনাদের সবার কাছে দশটা ভলিউমের মধ্যে যে ভলিউমে এই শহীদের নামটা আছে অন্তত এই ভলিউমটা আপনাদের হাতে তুলে আর যদি আল্লাহ তৌফিক দেন তাহলে চেষ্টা করবো দশটা ভলিউমই আপনাদের হাতে ক্রমান্বয়ে দিয়ে দেওয়া তাতে হয়তো এটাও আপনাদের জন্য স্মৃতির কুঠায় একটা মিনার হয়ে থাকতে পারে আপনারা আমাদের জন্য দোয়া করবেন আজকে আমি আসলেই নিজেকে হারিয়ে বক্তৃতার বাসাও হারিয়ে ফেলেছি আমরা সবাই মিলেই আমরা যেহেতু আমরা ঘোষণা দিয়েছি যে আমরা একটা পরিবার বক্ত আল্লাহ যেন এই কথার উপরে আমাদেরকে মজবুত রাখেন এবং আন্তরিকভাবে এই কথাটা বাস্তবায়নের তৌফিক যেন আল্লাহ আজীবন আমাদেরকে দান করেন সবাইকে শুক্রিয়া তালা আজকের এই ইফতার আমাদের গুনামাফির কারণ হিসাবে আমাদের উপর রহমত বর্ষণ হিসাবে মঞ্জুর করুন কবুল করুন এর মাঝে বারাকা দান করুন কষ্ট করে যারা এসেছেন আল্লাহ তালা তাদের সুস্থ হায়াত উন্নত জীবন উচ্চ ইমান গভীর দেশপ্রেম এবং মানবতার প্রতি ভালোবাসা সকলের হৃদয়ে যেন আল্লাহ তালা পয়দা করে দেন মহান রবের দরবারে দোয়া করি পুরা রমজানটা যেন আল্লাহ এখানে উপস্থিত যারা মেহরবানি করে সবাইকে হায়াত দান করেন কারণ এই রমজানে দুটি বিশেষ সুসংবাদ রয়েছে একটি কদরের রাত যে রাতে আল্লাহ অসংখ্য বান্দাবান দিকে ক্ষমা করে দেন আর একটি ঈদের দিন সারা রমজান মাসে যত বান্দাবান দিকে আল্লাহ ক্ষমা করেন শুধু ঈদের দিন ঈদের রাত আল্লাহ ততটু বান্দাবান দিকে ক্ষমা করেন আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে হায়াতও দেন

وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر وقنا عذاب يوم الحشر. اللهم آجنا من النار، اللهم آجنا من النار، اللهم آجنا من النار، اللهم إنك عفو كريم.

এই জাতিকে মুক্তি দিতে গিয়ে আল্লাহ তাদেরকে মহাকিক শহীদ হিসাবে কবুল করো তাদের পাক হিসাবে তাদেরকে ডানা তুমি জুড়ে দাও আল্লাহ আয় পর দিগারে আলম তাদের কবরের সাথে তোমার জান্নাতের সরাসরি সম্পর্ক তুমি স্থাপন করে দাও ইয়াল্লাহ তাদের কবরকে তোমার জান্নাতের নোর দিয়ে তুমি জাইয়ানা করে দাও ইয়াল্লাহ তাদের আপনজনদের অন্তরে তুমি প্রশান্তি দান করো সবর এখতিার করার তৌফিক দান করো ইয়ার আব্বুল যে সমস্ত জালিমরা তাদেরকে খুন করেছে আল্লাহ তাদের মা বাপকে আপনজনকে সেই বিচারটা সচকে দেখার তৌফিক দান করো ই আল্লাহ এই বিচার আমরা ছাই মৌলা আল্লাহ আজকের প্রধান আরস্তুমার দরবারে আল্লাহ এই জালিমদের বিচার এই দেশের মানুষকে তুমি দেখাই আল্লাহ আয় বড়োয়ার দিগারে আলাম এটা যেন শিক্ষণীয় হয়ে তাকে সমস্ত জালিমদের জন্য যুগ যুগ ধরে অল্লাহ তুমি দেশের প্রতি রহম করো অল্লাহ যে সমস্ত ভাইবোনের আহত আছে পঙ্গু আছি পঙ্গু শব্দটা বুকে এত কষ্ট লাগে আল্লাহ ই আল্লাহ তাদেরকে সুস্থতার পুণ্য নিয়ে আমদ তুমি এনায়ত করো বৌল্লাহ আল্লাহ এই দেশের প্রতি রহম করো سنتقرر <applause> قرارنا. يا الله تبي أقامي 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 وتبع أقامي تبي أقامي تبي سبحان تبي أقامي تبي أقامي تبي أقامي تبي أقامي تبي أقامي تبي أقامي দর্শক আপনারা আমেরেজ আমাদের বক্তব্য সহ পুরো ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই বিএমপির যেগুলো হীনমন্যতায় ভোগে যারা যারা মানে ইসলাম সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই এদের সম্পর্কে জনগণ যেন বুঝতে পারে যে এরা কতটা নিম্নমানের এবং কতটা ইসলাম বিদ্বেষী তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুলিল্লাহ